লেখাটি সম্পূর্ণ পড়ার জন্য সবার কাছে বিশেষভাবে অনুরোধ রইল। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আমি কথা বলবো পোল্যান্ডের ভিসার সফলতা নিয়ে, অর্থাৎ কিভাবে আপনিও দালাল ছাড়া নিজে নিজে মাত্র পাঁচ দিনেই ভিসার সফলতা পেতে পারেন, অর্থাৎ পোল্যান্ডে ওয়ার্ক পারমিট ভিসার সফলতা পেতে পারেন। যদি আপনার কয়েকটা কাজের দক্ষতা থেকে থাকে তাহলে আপনিও সহজেই নিজে নিজে আবেদন করে পোল্যান্ডের ওয়ার্ক পারমিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। তার মধ্যে অন্যতম একটি কাজ হচ্ছে সুপার মার্কেট, অর্থাৎ যাদের সুপার মার্কেটের কাজের অভিজ্ঞতা আছে, দক্ষতা আছে, তারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তারপর হচ্ছে ওয়্যার হাউস, অর্থাৎ ফর্কলিফট ড্রাইভিং যাদের জানা আছে তারাও কিন্তু এই ভিসার জন্য আবেদন করতে পারেন। তিন নম্বরে হচ্ছে কনস্ট্রাকশন রিলেটেড কাজের অভিজ্ঞতা, অর্থাৎ কনস্ট্রাকশন রিলেটেড কাজের অভিজ্ঞতা যাদের আছে তারাও কিন্তু এই ভিসার জন্য আবেদন করতে পারেন। চার নম্বর হচ্ছে হোটেল ম্যানেজমেন্ট, অর্থাৎ হোটেল ম্যানেজমেন্টের উপরে যাদের দক্ষতা আছে, অভিজ্ঞতা আছে, তারাও কিন্তু খুব সহজেই এই ভিসার জন্য আবেদন করতে পারেন। এই চারটা অভিজ্ঞতা যাদের আছে তারা কিন্তু খুব সহজেই পোল্যান্ডে ওয়ার্ক ভিসার জন্য আবেদন করতে পারেন। অনেকেই ঘাবড়ে যাচ্ছেন যে তার বাহিরে যে আরও কাজগুলো আছে সেগুলোতে কি আমরা আবেদন করতে পারবো না, বা যারা হচ্ছে মিডল ইস্টে আছে অথবা ইউরো Europe ছাড়াও অন্যান্য দেশে আছেন, তারাও যারা চাচ্ছেন যে Europe এ আসতে, তারা কি পারবেন না? হ্যাঁ, তারাও পারবেন। যারা হচ্ছে আপনার ক্লিনিংয়ের কাজ জানেন, যারা হচ্ছে ফুড প্যাকেজিংয়ের কাজ জানেন, তারাও কিন্তু সহজেই এই ধরনের ভিসাতে আবেদন করতে পারেন। অথবা যারা হচ্ছে মধ্যপ্রাচ্যে আছেন, অর্থাৎ মিডল ইস্টে আছেন, সৌদি আরব, দুবাই, ওমান, কাতার, এই এইসব দেশে যারা আছেন তারাও কিন্তু খুব সহজেই এইসব ভিসাতে আবেদন করতে পারেন। সুতরাং কিভাবে কি করতে হবে এবং শুরু থেকে শেষ পর্যন্ত ফুল প্রসেসিংটা আমি আপনাদের বলে দিব। তবে ভিডিওটা আপনারা অবশ্যই না টানিয়ে স্কিপ না করে একদম স্টেপ বাই স্টেপ আপনারা দেখতে হবে, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে সহজেই কিভাবে আবেদন করে পোল্যান্ডের ওয়ার্ক পারমিট ভিসাতে আপনিও আসতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন poland সরকার কিন্তু প্রতি বছর এক লক্ষ তিরিশ থেকে চৌত্রিশ হাজার লোক প্রতি বছর তাদের দেশে নিয়োগ দিয়ে থাকে ওয়ার্ক পারমিট ভিসার জন্য।
তো এবার অনেকেই ভাবতে পারেন যে এক লক্ষ চৌত্রিশ হাজার কর্মী প্রতি বছর পোল্যান্ডে নিয়ে তারা কি করবে। আপনারা সবাই জানেন পোল্যান্ডে কিন্তু ইতিমধ্যেই অনেক কর্মী সংস্থানের অর্থাৎ কর্মসংস্থানের খালি পড়ে আছে, সেইগুলোতে লোক শ্রমিক অনেক শ্রমিক প্রয়োজন, অর্থাৎ তাদের অতিরিক্ত শ্রমিক প্রয়োজন, তাদের শ্রমিক সংকট দেখা দিয়েছে। এই জন্য পোল্যান্ড সরকার সিদ্ধান্ত নিয়েছে যে প্রতি বছর তাদের দেশে এক লক্ষ চৌত্রিশ হাজার কর্মী তারা ওয়ার্ক পারমিট ভিসায় নিয়ে নিবে। তো অনেকেই ভাবতে পারেন এটা কি আমার মুখের কথা নাকি আদৌ পোল্যান্ড সরকার প্রতি বছর এই রকম কর্মী নিয়ে থাকে। আপনারা সবাই দেখবেন যে পোল্যান্ড দু হাজার তেইশ সালের মধ্যেই শুধুমাত্র দু হাজার তেইশ সালে ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন কর্মী কিন্তু তাদের দেশের কর্মসংস্থানের জন্য সুযোগ করে দিয়েছেন। শুধু তাই নয়, তার পাশাপাশি তারা দু হাজার চব্বিশ সালের জন্য তাদের ইমিগ্রেশন রুলসটা এতটাই সহজ করে দিয়েছেন যে যে কোনো একজন কর্মী খুব সহজেই অ্যাপ্লিকেশন প্রোভাইড করে যে কোনো একটা কোম্পানিতে দিয়ে সহজেই তারা নিজে নিজে কোনো রকম দালাল ছাড়াই ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে পোল্যান্ডে আসতে পারবে। তো শুধু যে তারা তাদের ভিসা প্রক্রিয়াটাকে সহজ করে দিয়েছেন এমনটা কিন্তু নয়, তার পাশাপাশি যারা হচ্ছে কিনা মিডল ইস্টে থাকে বা Europe এর বাহিরেও, অর্থাৎ আপনার ইউনাইটেড আরব আমিরাত থেকে শুরু করে যে নর্মাল দেশগুলো আছে সেগুলোতে যারা হচ্ছে বাংলাদেশ থেকে গিয়ে কাজ করছেন তাদের জন্য, অর্থাৎ আপনার যারা হচ্ছেন প্রবাসী বাইরে রয়েছেন তাদের জন্য কিন্তু সুখবর রয়েছে। অর্থাৎ ওই ধরনের ব্যক্তিরা কিন্তু খুব সহজেই তাদের কাজের দক্ষতা দিয়ে, তাদের কাজের অভিজ্ঞতা দিয়ে Europe এর সেনজেনভুক্ত দেশ পোল্যান্ডে কিন্তু খুব সহজেই আসতে পারবে। তার পাশাপাশি তারা যদি পোলিশ ভাষা অর্থাৎ ইউরোপিয়ান ভাষা যদি শিখতে পারে, ভাষার উপর তারা যদি দক্ষতা অর্জন করতে পারে, তাহলেও কিন্তু খুব সহজেই তারা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আপনার পোল্যান্ডে আসতে পারবে। তবে তার পাশাপাশি আরেকটা কথা হচ্ছে, যারা কিনা শুধুমাত্র কাজ জানেন, অর্থাৎ কাজের স্কিল রয়েছে, কাজের দক্ষতা রয়েছে, ভালো কাজ জানা আছে, কিন্তু আপনারা মিডল ইস্টে কম টাকায় চাকরি করছেন, আপনারা হচ্ছে কোনো রকম ভাষা জানেন না, শুধুমাত্র আপনারা কাজ জানেন, আপনারাও কিন্তু পোল্যান্ডে আসতে পারবেন খুব সহজেই এবং ভালো বেতনে আপনারা পোল্যান্ডে আসতে পারবেন। তার জন্য আপনাকে কোনো রকম ইংরেজি শিখতে হবে না, আপনার কোনো রকম আইএলটিএস টাকা লাগবে না বা ইংলিশের কোনো দক্ষতা না থাকলেও চলবে, ভাষাগত কোনো দক্ষতা না থাকলেও চলবে। আপনারাও কিন্তু খুব সহজেই চার থেকে পাঁচটা কাজের উপরে অর্থাৎ দক্ষতা দেখিয়ে পোল্যান্ডের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে সরাসরি চলে আসতে পারেন নিজে নিজে আবেদন করেই।
তবে এখানে অনেকেরই একটা প্রশ্ন থাকতে পারে যে আমি পোল্যান্ডে যাওয়ার পরে আমি তো ওইখানে কাজ করব, তো তার জন্য তো আমি বাংলা ভাষা ব্যবহার করতে পারবো না, অবশ্যই আমাকে পোলিশ ভাষা শিখতে হবে। তো ওই পোলিশ ভাষাটা আমি কিভাবে শিখব? আপনাদের জন্য আরেকটা গুড নিউজ হচ্ছে পোলিশ সরকার অর্থাৎ পোল্যান্ডের সরকার আপনাদের জন্য অর্থাৎ ওই ধরনের ব্যক্তিদের জন্য যারা হচ্ছে কাজ জানে কিন্তু তারা হচ্ছে ভাষা জানে না, পোল্যান্ড সরকার নিজের টাকা খরচ করে আপনাদের কিন্তু কোচিং সেন্টার খুলে আপনাদের ভাষাগত দক্ষতা উন্নত করার জন্য ওই রকম ট্রেনিং সেন্টারে আপনারা সুন্দরভাবে ভাষা শিখতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এর জন্য আপনাকে কিন্তু একটা টাকাও প্রদান করতে হবে না। শুধু তাই নয়, তার পাশাপাশি আরেকটাও কিন্তু গুড নিউজ রয়েছে, সেটা হচ্ছে যারা হচ্ছে আপনার কাজ জানেন, কাজ জানা ব্যক্তি এবং পোল্যান্ডে আসার পরে কোনো রকম আপনার টাকা পয়সার সমস্যা হয়ে গেছে বা আর্থিক সমস্যা হয়ে গেছে, আপনারা যদি পোল্যান্ড সরকারের কাছে আবেদন করেন, পোল্যান্ড সরকার সাথে সাথে আপনাদের ওই রকম ডোনেশন দিতে তারা বাধ্য থাকবে। অর্থাৎ পোল্যান্ড ভিসাটা কিন্তু আপনার জন্য একটা সোনার হরিণের মতো হয়ে গেছে বা সোনার পাড়া হাঁসের ডিমের মতো হয়ে গেছে বা হাঁসের মতো হয়ে গেছে। সুতরাং পোল্যান্ড হতে পারে আপনার জন্য একটা সম্ভাবনাময় দেশ। এখানে আরেকটা কথা হচ্ছে, অনেকেই প্রশ্ন করেন যে আমি যে পোল্যান্ডে যাব, পোল্যান্ডে যে ভিসাটা আমি পাবো, ভিসার মেয়াদ কত বছর থাকবে বা কতদিন থাকবে। আপনারা যারা পোল্যান্ডে যাচ্ছেন ওই রকম কাজের দক্ষতা দেখিয়ে আপনার পোল্যান্ডের ভিসার মেয়াদ কিন্তু পাঁচ বছর থাকবে, অর্থাৎ একটা ভিসার মেয়াদ আপনি পাঁচ বছর পর্যন্ত পেয়ে যাবেন। তো একটা দেশে আপনি যখন পাঁচ বছর থাকবেন, অর্থাৎ পোল্যান্ডে আপনি যখন পাঁচ বছর মেয়াদে একটা ভিসা নিয়ে যাবেন এবং সেখানে পাঁচ বছর আপনি কাজ করবেন, তখন কিন্তু আপনি পোল্যান্ডের যে ভিসা রয়েছে অর্থাৎ পোল্যান্ডের পাসপোর্ট রয়েছে, সেই পাসপোর্ট কিন্তু আপনি খুব ইজিলি পেয়ে যাবেন এবং সেখানে কিন্তু আপনি পিআর পেয়ে একদম নাগরিকত্ব সেখানে পেয়ে যাবেন। এবং তার পাশাপাশি পোল্যান্ডের পাসপোর্ট দিয়ে আপনি Europe বলেন বা আমেরিকা বলেন, কানাডা বলেন, সব দেশেই কিন্তু আপনি অন অ্যারাইভেল ভিসা নিয়ে খুব সহজেই ট্রাভেল করতে পারবেন। পোল্যান্ডে আপনি আসার জন্য মাত্র তিন হাজার সাতশো টাকা আপনি খরচ করলেই কিন্তু আপনি ওই ধরনের ভিসা নিয়ে ওয়ার্ক পারমিট ভিসায় পোল্যান্ডে আপনি আসতে পারবেন। তো এই ধরনের সুবর্ণ সুযোগ যারা কাজে লাগাতে চান, আজকেই আপনারা পোল্যান্ডের ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতে পারেন। আপনাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যারা এই ধরনের ভিসায় আসবেন তারা অনেকেই প্রশ্ন করেন যে আসার পরে আমাকে বেতন কত দিবে বা আমার বেতন কত হবে। তাদের উদ্দেশ্য করে বলতে চাই, প্রথম মাস থেকেই আপনার স্যালারি হবে আড়াই থেকে তিন লক্ষ বা সাড়ে তিন লক্ষ টাকা। সুতরাং এই ধরনের ভালো একটা ভিসা এবং উন্নত জীবনযাপন করার জন্য পোল্যান্ড আসার জন্য এবং একটা কোম্পানিতে যাওয়ার জন্য আপনার কি প্রয়োজন হবে?
দুইটাই জিনিস প্রয়োজন হবে, সেটা হচ্ছে ইনভাইটেশন লেটার অথবা অফার লেটার। এই লেটারগুলো আপনি যখন কালেক্ট করে ফেলতে পারবেন একটা কোম্পানি থেকে, তখন আপনিও কিন্তু সহজেই ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে পোল্যান্ডে আসতে পারবেন। তো কিভাবে এই অফার লেটার বা ইনভাইটেশন লেটার আপনি পাবেন সেই সম্পর্কে বিস্তারিত আমি একটু পরেই বলে দিচ্ছি, আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। সম্মানিত ভিউয়ার্স, এবার আসেন মূল বিষয়ে যে সব কিছুই ভাই বুঝলাম যে আমি পোল্যান্ডের যে কোনো একটা কোম্পানিতে ইনভাইটেশন লেটার, অফার লেটার নিয়ে আমি যাব, তবে ওই ধরনের কোম্পানি আমি কিভাবে খুঁজে বের করব এবং হচ্ছে ওই ধরনের কোম্পানিতে কিভাবে অ্যাপ্লাই করব, তো সব কিছুই আমি আপনাদের বুঝিয়ে দিব। তবে স্টেপ বাই স্টেপ হচ্ছে আপনাদের কিন্তু বোঝাতে হবে। আমি প্রথমেই শুরুতেই আমি কিন্তু চার থেকে পাঁচটা কাজের রিলেটেড ধরন আমি আপনাদের বলেছিলাম। কাজের ধরনগুলো আপনাদের সুবিধার্থে আমি আবার বলে দিচ্ছি। এক নাম্বার হচ্ছে সুপার মার্কেট, দুই নাম্বার হচ্ছে ওয়্যার হাউস অর্থাৎ ফর্কলিফট ড্রাইভিং যারা জানেন তাদের জন্য, তিন নাম্বার হচ্ছে কনস্ট্রাকশন, চার নাম্বার হচ্ছে হোটেল ম্যানেজমেন্ট। তো এই ধরনের কাজ যারা জানেন তাদের ক্ষেত্রে কিন্তু আসাটা একটু সহজ হবে। তার বাহিরেও তারা যারা হচ্ছে ক্লিনিংয়ের কাজ জানেন, প্লাম্বারের কাজ জানেন বা হচ্ছে ফুড প্যাকেজিংয়ের কাজ জানেন, আপনারাও কিন্তু সহজে আসতে পারেন এইসব কাজের জন্য। তো কিভাবে আপনারা ওই ধরনের কোম্পানি খুঁজে পাবেন বা ওই ধরনের কোম্পানিতে কিভাবে অ্যাপ্লাই করবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিতাম, কিন্তু অনেকবার আমি হচ্ছে চেষ্টা করেছি যে ওই ধরনের কোম্পানি খুঁজে বেরও করেছি, কিন্তু এই ভিডিওতে আপনাদের দেওয়া সম্ভব হবে না। কারণ হচ্ছে এইগুলা যদি আমি ভিডিওতে দিই সেটা আমার জন্য কপিরাইট ক্লেম আসতে পারে, সেই জন্য কিন্তু আমি এটা দিতে পারবো না। আপনারা আমার হচ্ছে এই ভিডিওর কমেন্টে গিয়ে কমেন্ট করবেন এবং সেখানে আপনাদের নাম্বার দিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন এবং আমাকে একটা বলবেন যে ভাই এই নাম্বারে হচ্ছে মেসেজ করেন, এইটা আমার নাম্বার, আমি হচ্ছে আপনাদের মেসেজ করব যে ভাই এই কোম্পানিতে আপনি হচ্ছে সিভি ড্রপ করতে পারেন এবং সেখানে আপনি গিয়ে কাজ খুঁজতে পারেন। তো ওই ধরনের সব কিছুই কিন্তু আমি আপনাদের দিয়ে দেবো। যেগুলোর নাম আমি বলছি সবগুলাই কিন্তু আমি আমাদের ওইখানে আপনাদের কমেন্টে গিয়ে দিয়ে দিব। এখানে দেওয়া সম্ভব হচ্ছে না বিধায় আমি দিতে পারছি না, আপনাদের আবারও ওইটার জন্য আমি খুবই দুঃখিত। তো এবার আসেন আরেকটা কথা যে ভাই এগুলা বুঝি না, আমি সরাসরি হচ্ছে যে কোনো একটা কোম্পানিতে, নর্মাল কোম্পানিতে আবেদন করতে চাই বা ভালো একটা কোম্পানিতে, বেস্ট কয়েকটা কোম্পানিতে সরাসরিভাবে লিঙ্ক থেকে আবেদন করতে চাই, আমরা কি করব? তাদের জন্য কিন্তু সহজ সমাধান রয়েছে। তবে এখন আমি আপনাদের আরেকটা প্রসেসিংয়ের কথা বলবো, সেটা হচ্ছে যারা হচ্ছে জেনারেল ওয়ার্কার, অর্থাৎ কেউ কাজ জানেন না বা কাজ জানেন, যেমন হচ্ছে ক্লিনিংয়ের কাজ জানেন, প্লাম্বারের কাজ জানেন, বা হচ্ছে টিচার, বা আপনি একজন নার্স, বা হচ্ছে আপনি যে কোনো আপনি হচ্ছে নর্মাল কাজ জানেন, ওই ধরনের কাজে আপনি আসতে চাচ্ছেন সরাসরি লিঙ্কের মাধ্যমে অ্যাপ্লাই করে, তো তারা কি করবেন? তাদের জন্য কিন্তু বড় একটা সুযোগ রয়েছে। যেমন হচ্ছে পোল্যান্ড গভর্নমেন্ট তাদের নিজস্ব একটা ওয়েবসাইট তৈরি করে সেখানে বিভিন্ন প্রক্রিয়ার এবং বিভিন্ন ধরনের জব কিন্তু সার্কুলার ওই ধরনের ওয়েবসাইটে দিয়ে থাকে। তো আপনারা সহজেই ওই ধরনের লিঙ্কে ঢুকে আপনারা জবের জন্য অফার লেটারের জন্য ওই ধরনের ইয়াতে আপনি আপনাদের জব পছন্দ মতো জব খুঁজে নিতে পারেন এবং সেখানে আপনারা খুব সহজেই আপনারা কিন্তু জব অর্থাৎ ওয়ার্ক পারমিট জবের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো কিভাবে কি করবেন বা কিভাবে কি কি না করবেন, আপনারা হচ্ছে আমাকে যখন কল করবেন, কল করার পরে আমি কিন্তু সব কিছুই ডিটেলসে আমি আপনাদের বলে দিব যে ভাই এইভাবে করেন, এইভাবে অ্যাপ্লাই করেন। অ্যাপ্লাইটা সরকারি ওয়েবসাইট যেটা ওই ওইখান থেকে কিন্তু অ্যাপ্লাই করা একদম সহজ এবং একদম ইজিলিভাবে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারেন। তো আমি হচ্ছে এই ভিডিওটি আমি আপনাদের দিয়ে দিতাম, এখানে দিলে আমি আবারও বলছি আমার ভিডিওর জন্য কপিরাইট ক্লেম আসতে পারে, এই জন্য হচ্ছে এখানে দেওয়া সেটা সম্ভব হচ্ছে না। সুতরাং আপনারা আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিলে আমি হচ্ছে সহজেই আমি আপনাদের লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে আপনারা জবের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো আশা করি আপনারা জিনিসগুলো বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা কি করবেন। তো তার জন্য আপনার জরুরি একটা ডকুমেন্টস যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটা সিভি ক্রিয়েট করা, অর্থাৎ Europe স্টাইলে আপনাকে একটা সিভি ক্রিয়েট করতে হবে। যদি আপনি একটা ভালো মানের সিভি তৈরি করতে না পারেন এবং ওই কোম্পানিগুলোতে ভালো মানের একটা সিভি ড্রপ করতে না পারেন, তাহলে কিন্তু আপনার ওয়ার্ক পারমিট ভিসায় আসার জন্য কোনোভাবেই পসিবল হবে না। সেই জন্য প্রথমেই শুরুতে আগে আপনাকে ভালো মানের একটা সিভি ক্রিয়েট করতে হবে। সিভি ক্রিয়েট করে ওই ধরনের কোম্পানিতে আপনার ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি পনেরোটা, বিশটা, তিরিশটা কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লাই করেন, হান্ড্রেড পারসেন্টভাবে তিন থেকে চারটা কোম্পানিতে আপনি অফার লেটার পেয়ে যাবেন। সেই অফার লেটার দিয়ে কিন্তু আপনি সহজে পোল্যান্ডে আসতে পারেন। তো এই ছিল হচ্ছে পোল্যান্ড নিয়ে আমার আজকের ভিডিও। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে নিজে নিজে আবেদন করে এজেন্সি ছাড়াই আপনারা হচ্ছে পোল্যান্ডে আসতে পারেন, বাংলাদেশ থেকে অথবা মধ্যপ্রাচ্যে যারা আছেন মধ্যপ্রাচ্য থেকে অথবা যে কোনো দেশ থেকে যারা হচ্ছে Europe এ যেতে চান তারা হচ্ছে এই ধরনের প্রক্রিয়াগুলো অবলম্বন করতে পারেন। এছাড়াও Europe নিয়ে আপনাদের যদি আর কিছু জানার থাকে অবশ্যই আমাকে সরাসরি কল করবেন, যদি কিছু বোঝার থাকে অবশ্যই কল করে আপনারা বুঝে নেবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। যাওয়ার আগে একটাই কথা বলবো, যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।